আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বেশ কিছুদিন ধরে কিন্তু একটা ভিডিও কিন্তু খুবই ভাইরাল হচ্ছে এবং এটি কিন্তু দিনাজপুরের ঘটনা যে বাঁশের চাল বা বাঁশের যে ফুল হয়, এই ফুল থেকে যে চাল সংগ্রহ করা হচ্ছে সেই চালের কি আসলে কোনো পুষ্টিগুণ আছে কিনা এবং এটা কি আমাদের শরীরের জন্য উপকারী নাকি উপকারী, এই বিষয়টি নিয়ে আজকে আলাপ আলোচনা করব বা এই বিষয়টি নিয়ে আপনাদের বলার চেষ্টা করব। দেখুন, বাঁশের সাধারণত একটি বাঁশের ফুল ফুটে সচরাচর দেখা 50 থেকে 70 বছর হতে পারে। আর বাঁশ যেহেতু একটি ঘাস জাতীয় উদ্ভিদের অংশ বা ঘাস জাতীয় উদ্ভিদের শ্রেণীতে পড়ে, তাহলে এর ফুল হবে এবং এই ফুল থেকে কিন্তু ফুলগুলো যখন পরিপক্ক হয় বা বাঁশের যে বিচিগুলো হয়, বিচিগুলো কিন্তু এক রকমের চাল জাতীয় হয়ে থাকে এবং এ থেকে কিন্তু চাল উৎপাদন করছে দিনাজপুরে এবং সেগুলো কিন্তু খাচ্ছে। এটা কিন্তু বাংলাদেশে প্রথম এতটা ব্যাপক বা সাড়া ফেলেছে। ইতিপূর্বে হয়তো হয়েছে বাংলাদেশে, কিন্তু বর্তমানে ইন্টারনেটের যুগে, ফেসবুক এবং ইউটিউবের যুগে কিন্তু এটা বিস্তারভাবে সবাই এই বিষয়টি জেনেছে। এর পূর্বেও কিন্তু ভারতে, পাকিস্তানে এরকমের অনেক হয়ে থাকে এবং ওই বিষয়গুলো কিন্তু এতটা বর্তমানে রানিং সময় এতটা আসে না আমাদের চোখে। আর এই বিষয় নিয়ে কিন্তু বাংলাদেশে তেমন একটা গবেষণা হয়নি এবং আমি যে প্রতিবেদনটি বলার চেষ্টা করছি এটি মূলত ইংরেজি একটা প্রতিবেদন। আমি প্রতিবেদনের লিঙ্কটি অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেব, আপনারা সেখান থেকে একটু পড়ে নেবেন। আর এটা আমি বাংলা অনুবাদ করে একটা সাইট থেকে নিয়েছি, সেই সাইট থেকে আমি বলার চেষ্টা করছি যে বাঁশের চালের যে পুষ্টিগুণ উপাদানগুলো আছে সেই উপাদানগুলো বলার চেষ্টা করছি। আর এর বর্তমান বাজার মূল্যটি বলেও দিচ্ছি। যেমন বাঁশের যে চালটা আমরা খাচ্ছি, মানে ফেসবুকে খুব ভাইরাল হয়েছে এই চালটি, সে 40 থেকে 50 টাকা কেজি বিক্রি করছে, কিন্তু আসলে এক কেজি বাঁশের এই চালটিকে, এটাকে ব্যাম্বু রাইস বলা হয়। এটি এই ইউরোপের একটা ওয়েবসাইটে দেখলাম যে এর এক কেজির দাম প্রায় 170 থেকে 200 ডলারের মতো। তা আপনি হিসাব করতে পারেন $170 হলে বাংলাদেশে আনুমানিক 18 থেকে 20 হাজার টাকা এক কেজির দাম। তাই এই ভিডিওটি যারা দেখবেন আশা করি তারা এই বিষয়ে আর সচেতন হবেন। আপনারা যদি পারেন চালগুলো সংরক্ষণ করে কিছুটা খান, তাহলে এখানে কিন্তু আপনি বুঝতে পারছেন যে কতটা পুষ্টিগুণ আছে। আর আমি সরাসরি পুষ্টিগুণে চলে যাই। দেখুন, বা একটা সমীক্ষায় দেখা গিয়েছে যে বাঁশের বিচি বা বাঁশের যে চালগুলো আছে, চালগুলো যদি একটা ইঁদুরকে তারা খোয়েছিল বা ইঁদুরকে খাওয়ানোর পরে দেখা গেছে ইঁদুরের স্বাভাবিক সময় যে সন্তান ধারণের ক্ষমতা, একটা ইঁদুর একটা বছরে 400টির মতো বাচ্চা দিয়ে থাকে, কিন্তু সেই বছর এই বাঁশের চালগুলো খাওয়ানোর পরে সেই ইঁদুরটি প্রায় 800টির মতো বাচ্চা প্রসব করেছে। এতেই বোঝা যায় যে বাঁশের চালগুলো খেলে কিন্তু আমাদের যৌনশক্তি বাড়ে, যাদের কোলেস্টেরল সমস্যা আছে সেগুলো কোলেস্টেরল রোগীদের জন্য ভালো। সেই সাথে যদি এই বিচি থেকে তেল তৈরি করা যায়, আমাদের যে যৌনাঙ্গে ব্যবহার করা যায়, তাহলে কিন্তু বন্ধ্যত্ব বা যাদের সন্তান হয় না সে বিষয়টি একটু সমস্যা দূর হতে পারে। যাদের সাদা স্রাবের সমস্যা আছে, এই প্রতিনিয়ত যদি এই বাঁশের বিচি বা এই বাঁশের চালগুলো খেতে পারে তাদের জন্য খুব ভালো। দেহের নানান রকমের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। যাদের অনেক সময় দেখা যায় অনেক মেয়েদের জরায়ুতে সমস্যা হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু খুব ভালো কাজ করে। তাছাড়া ডায়াবেটিসের ঝুঁকি কমাতে কিন্তু কাজ করে। হাড়ের সমস্যা নিয়ন্ত্রণে কিন্তু এই বাঁশের চালগুলো কিন্তু খুব কার্যকরিতা। তাছাড়া কিন্তু উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে যাদের মেজাজ খিটখিটে তাদের ক্ষেত্রেও কিন্তু বাঁশের চাল খেলে কিন্তু খুব ভালো একটা ফল পাবে। কিন্তু এটা কিন্তু প্রত্যেক দিন খেতে হবে, নিয়মিত খেতে হবে। মনে করেন 1 থেকে 3 মাস খেতে যদি খান আপনি, তখন কিন্তু খুব ভালো একটা ফল পাবেন। যাদের কাশি আছে, কাশির জন্য কিন্তু বাঁশের এই চালটি খুব উপকারিতা। তাছাড়া কিন্তু এই চালে প্রচুর পরিমাণের ভিটামিন সি, সেই সাথে ফসফরাস আছে, যা আমাদের স্বাস্থ্যের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এতে প্রচুর পরিমাণে প্রোটিন বা আমিষের উপাদানগুলো পাওয়া যায়, যা সাধারণত অন্য কিছুতে পাওয়া যায় না। আর এই চালগুলো আমরা যদি প্রতিনিয়ত খেতে পারি, আমাদের হাড় গঠন এবং দাঁতের গঠন আরও সুদৃঢ় হবে। সে বিষয়গুলো আমাদের জন্য অনেক উপকারী। তাছাড়া যদি এই বাঁশের চাল যদি বাচ্চাদের খাওয়ানো যায়, ছোটো বাচ্চাদের, তাদের উচ্চতা বৃদ্ধিতে সাহায্য করবে। সেই সাথে ভিটামিন, খনিজ ও যে পদার্থ ঘাটতিগুলো আছে তা বৃদ্ধিতে সাহায্য করবে এবং সেই সাথে ক্ষুধা বৃদ্ধিতে কিন্তু সাহায্য করবে, বদহজম দূর করতে সাহায্য করবে এবং সেই সাথে হাড় এবং মাংসপেশি বৃদ্ধিতে সাহায্য করবে। এই গুণগুলো কিন্তু আছে এই বাঁশের চালের। তাই আপনাদের বাড়ি যাদের আশেপাশে, বিশেষ করে দিনাজপুরের, আমি সবাইকে অনুরোধ করব সবাই চেষ্টা করুন 1 থেকে 10 কেজির মতো চাল সংগ্রহ করে নিজে এবং নিজের পরিবারকে খান। আর এতে করে আপনাদের কিন্তু অপকারিতা নেই, উপকারিতাই আছে। আর এটা যেহেতু খুব ভাইরাল একটা বিষয়, এখন হয়তো চাল আছে কিনা আমি বলতে পারবো না। হ্যাঁ, এটা আমি মূলত ইউটিউব এবং ফেসবুক থেকে কিছুদিন আগে ভিডিওটি দেখলাম, তারপরে রিসার্চ করে একটু কিছুটা ঘাটাঘাটি করে বের করলাম। তাই হয়তো আমার তথ্য কোনো ভুল থাকতে পারে, যেহেতু আমি ইংলিশে একটা অনুবাদ থেকে এই তথ্যগুলো নিয়েছি। সো আজকের মতো এই পর্যন্তই, আর পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই আমাদের সাথেই থাকবেন।